সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর বিকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ফরিদপুরের কুমার নদে রামদা কুড়াল নিয়ে কিশোর তরুণদের মহড়া। বিএনপির দুপক্ষের সংঘর্ষের খবর প্রচারের জেরে যমুনা টিভির সাংবাদিকের উপর হামলা। হঠাৎ কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিলেন সাত কলেজের শিক্ষার্থীরা। নর্থ সাউথ ইউনিভার্সিটির ছাত্রলীগের সাধারণ সম্পাদক সহ গ্রেপ্তার সাত। আওয়ামী লীগকে ফেরাতে ভারত সেকেন্ড প্রকল্প চালু করেছে, যা বললেন ফারুক হাসান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ফরিদপুরের কুমার নদে রামদা কুড়াল নিয়ে কিশোর তরুণদের মহড়া। ফরিদপুরের ভাঙ্গায় কুমার নদে কিশোর তরুণেরা দেশীয় অস্ত্র নিয়ে মহড়া দিয়েছে। গতকাল বুধবার থেকে এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। কয়েকজন প্রত্যক্ষদর্শী বলেন, গতকাল বুধবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত ভাঙ্গা পৌর এলাকার বাইশাখালী, চণ্ডীদাসদিয়ে থেকে আতাদীয় পূর্ব সদরদি পর্যন্ত কুমার নদীর প্রায় চার কিলোমিটারে অন্তত বিশটি স্পিডবোট ও অর্ধশত ট্রলারে কিশোর তরুণেরা মহড়া দিয়েছে। এর মধ্যে কয়েকটি স্পিডবোট থেকে রামদা, চাইনিজ কুড়াল সহ দেশীয় অস্ত্র প্রদর্শনের দুই মিনিট দশ সেকেন্ডের একটি ভিডিও ছড়িয়ে পড়ে। আট বছর ধরে নৌকাবাইচ অনুষ্ঠিত না হলেও ওই এলাকার কিশোর ও তরুণেরা ভাদ্র মাসের শেষ দিনে স্পিডবোট ও ট্রলার নিয়ে কুমার নদে মহড়া দিয়ে আসছেন। তবে গত কয়েক বছরের মধ্যে এবারই প্রথম তাদের অস্ত্র হাতে মহড়া দিতে দেখা গেছে। এ ঘটনার পর ভাঙ্গা থানা পুলিশ কুমার নদে গতকাল রাতে অভিযান চালায়। তবে পুলিশ অস্ত্র প্রদর্শনকারী কোনো কিশোর বা তরুণকে আটক কিংবা শনাক্ত করতে পারেনি। গতকাল রাত দশটার দিকে পুলিশের অভিযানে তেত্রিশ সেকেন্ডের একটি ভিডিও ফেসবুকে ছড়ায়। এতে দেখা যায় পুলিশ সদস্যরা একটি ট্রলারে করে অভিযান চালাচ্ছেন। কাছাকাছি একটি নৌকায় উচ্চ শব্দে গান বাজাচ্ছিল কিশোর তরুণেরা। তারা পুলিশের উপস্থিতি টের পেয়ে নদীতে ঝাঁপ দিয়ে সাঁতরে পালিয়ে যায়। বিএনপির দুপক্ষের সংঘর্ষের খবর প্রচারের জেরে যমুনা টিভির সাংবাদিকের উপর হামলা। বিএনপির দুই গ্রুপের সংঘর্ষের সংবাদ প্রচারের জেরে যমুনা টেলিভিশনের নরসিংদীর স্টাফ করেসপন্ডেন্ট আইয়ুব খান সরকারের উপর হামলার ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার জেলা সদর হাসপাতালে এ ঘটনা ঘটে। জানা গেছে, বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে সংঘর্ষে আহতদের সংবাদ সংগ্রহ করতে নরসিংদী সদর হাসপাতালে যান আইয়ুব খান। এ সময় তিনি আহতদের পাশাপাশি হাসপাতাল কর্তৃপক্ষ এবং পুলিশের বক্তব্য নেন। সংবাদ সংগ্রহের এক পর্যায়ে আলোকবালী ইউনিয়ন বিএনপির বহিষ্কৃত সদস্য সচিব আব্দুল কাইয়ুমের অনুসারীরা তার উপর অতর্কিত হামলা চালায়। এতে শরীরের বিভিন্ন স্থানে গুরুতর আঘাত পান তিনি। বর্তমানে সাংবাদিক আইয়ুব খান সরকার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।
প্রসঙ্গত, বৃহস্পতিবার নরসিংদী সদর উপজেলায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে ইদন মিয়া নামের একজন নিহত হন। এছাড়াও সংঘর্ষে আরও পাঁচজন আহত হয়েছেন। হঠাৎ কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিলেন সাত কলেজের শিক্ষার্থীরা। ঢাকার সাত কলেজকে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় করে অধ্যাদেশ জারির জন্য সময় বেঁধে দিয়েছেন প্রতিষ্ঠানগুলোর শিক্ষার্থীরা। আগামী সোমবারের মধ্যে এ অধ্যাদেশ জারি না হলে কঠোর কর্মসূচি পালন করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা। বৃহস্পতিবার দুপুরে ঢাকা কলেজের শহীদ মিনারের সামনে এক সংবাদ সম্মেলনে এমন হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা। এর আগে সাত কলেজকে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় করার পক্ষে বিভিন্ন স্লোগান দেন তারা। এ সময় সাত কলেজকে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় করার অধ্যাদেশ জারির মাধ্যমে বিদ্যমান সমস্যা নিরসন করতে হবে বলেও উল্লেখ করেন শিক্ষার্থীরা। নর্থ সাউথ ইউনিভার্সিটির ছাত্রলীগের সাধারণ সম্পাদক সহ গ্রেপ্তার সাত। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক মাসুদ রানা সহ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের সাত নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। বৃহস্পতিবার ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, গতকাল বুধবার দিবাগত রাতে রাজধানীর ঢাকার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। নিষিদ্ধ সংগঠনের কার্যক্রম পরিচালনা এবং ঝটিকা মিছিলের প্রস্তুতির অভিযোগে তাদের গ্রেফতার করা হয়েছে। জানা গেছে, আওয়ামী লীগের ঝটিকা মিছিলকে কেন্দ্র করে বিভিন্ন এলাকায় অভিযান চালাচ্ছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। অস্থিতিশীল পরিস্থিতি ও নাশকতামূলক কর্মকাণ্ডের অভিযোগে তাদের গ্রেফতার করা হয়। তাদের আদালতে সোপর্দ করে রিমান্ডে নেওয়া হবে। আওয়ামী লীগকে ফেরাতে ভারত সেকেন্ড প্রকল্প চালু করেছে, যা বললেন ফারুক হাসান। আগামী নির্বাচনে আওয়ামী লীগ নির্বাচন করার সুযোগ পাবে না বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের মুখপাত্র ও সিনিয়র সহসভাপতি ফারুক হাসান। তার মতে, রিফাইন্ড আওয়ামী লীগের প্রকল্প ভেস্তে গেছে। এবার জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগ কামব্যাক করার সেকেন্ড প্রকল্প ইতিমধ্যে চালু হয়েছে। সম্প্রতি দেশের একটি বেসরকারি টেলিভিশন টকশোতে উপস্থিত হয়ে এমন মন্তব্য করেন ফারুক হাসান। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে আওয়ামী লীগ ফিরবে, অন্য আলোচকদের এমন মন্তব্যের জেরে ফারুক বলেন, ভাই বললেন যে পিআরের মাধ্যমে সবচেয়ে বড় সুযোগটা পাবে আওয়ামী লীগ। আওয়ামী লীগ তো নির্বাচন করার সুযোগই পাবে না। আওয়ামী লীগের কোনো নেতা, কোনো কর্মী আগামী নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ পাবে না। তাদের যারা চোর বাটপার ছিল, তারা যদি আগামী নির্বাচনে অংশগ্রহণ করার চেষ্টা করে বা করতে চায়, তাহলে জনগণ পিটিয়ে সোজা করে দেবে। আগস্ট পরে ভারতের প্রথম পরিকল্পনা ছিল রিফাইন্ড আওয়ামী লীগ এস্টাবলিশ করা, এমন দাবি করে গণ অধিকার পরিষদের এই নেতা বলেন, আগস্টের পর ভারতের পরিকল্পনা ছিল রিফাইন্ড আওয়ামী লীগের মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে কামব্যাক করানো। ছাত্র জনতা জানতে পারায় সেই পরিকল্পনা ভেস্তে দিলেন। তাদের সেকেন্ড প্রকল্প হচ্ছে জাতীয় পার্টির মাধ্যমে তারা আওয়ামী লীগকে কামব্যাক করানো।
তিনি আরো বলেন, আওয়ামিলিগ ফেরাতে ভারত সেকেন্ড প্রকল্প ইতোমধ্যে চালু করেছে এবং চলমান আছে। আগামী নির্বাচনে জাতীয় পার্টিকে তারা নির্বাচন করাবে এবং জাতীয় পার্টিকে একশোর বেশি সিটে জিতিয়ে আনবে, যদি জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পায়। রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, গ্রেফতার এগারো। রাজধানীর হাজারীবাগ থানাধীন বেড়িবাঁধ এলাকায় ঝটিকা বিক্ষোভ মিছিল করেছে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামিলিগ। বৃহস্পতিবার সকালে চোদ্দ নম্বর ওয়ার্ডের ময়লার ডিপোর সামনে প্রায় পনেরো থেকে বিশ জন যুবক ব্যানার নিয়ে হঠাৎ করে মিছিল শুরু করে। মাত্র পাঁচ মিনিট সড়কে অবস্থান করে তারা ব্যানার গুটিয়ে এলাকা ছেড়ে পালিয়ে যায়। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ আরজু যুগান্তরকে জানান, সকালে হঠাৎ দেখি কিছু তরুণ ছেলে জড়ো হয়ে ব্যানার হাতে জয় বাংলা স্লোগান দিতে দিতে মিছিল শুরু করে। মিছিলটি বউবাজার হয়ে সামনের দিকে এগোয়। প্রায় পাঁচ মিনিট রাস্তায় অবস্থান করার পর তারা ব্যানার গুটিয়ে পালিয়ে যায়। এরপর পুলিশ আসে এবং এগারো জনকে ধরে নিয়ে যায়। প্রত্যক্ষদর্শীদের মতে মিছিলে অংশ নেওয়া বেশিরভাগ তরুণের বয়স ছিল চোদ্দ থেকে বিশ বছরের মধ্যে, তবে দু একজন বয়স্ক মানুষও ছিলেন। এ সময় তারা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আসবে, রাজপথ কাঁপবে, শেখ হাসিনা আসবে, bangladesh হাসবে, এরকম বিভিন্ন স্লোগান দিতে থাকে। ঘটনার পরপরই থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযান চালায়। হাজারীবাগ থানার ওসি সাইফুল ইসলাম যুগান্তরকে বলেন, আওয়ামী লীগের ঝটিকা মিছিল চলাকালে আমাদের পুলিশ তাৎক্ষণিক ব্যবস্থা নিয়ে এগারো জনকে গ্রেপ্তার করেছে। তাদের মধ্যে কারা সরাসরি মিছিলে অংশ নিয়েছে আর কারা আশপাশ থেকে ধরা পড়েছে তা যাচাই বাছাই চলছে। যাচাই শেষে যার বিরুদ্ধে প্রমাণ পাওয়া যাবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এ ধরনের ঝটিকা মিছিল বা অবৈধ কর্মকাণ্ড ঠেকাতে পুলিশের অভিযান অব্যাহত থাকবে বলেও জানান এই কর্মকর্তা।